মানুষের জীবনের প্রতিটি ভালো কাজই ডান দিক থেকে করা সুন্নত। জামাকাপড় পরিধান, রাস্তায় চলাচল, ঘুমের সময়, মসজিদে প্রবেশ, নামাজের সালাম ফেরানো সহ যাবতীয় ভালো কাজই ডান দিক থেকে আদায় করা হয়। কিন্তু পবিত্র কাবা শরীফ তাওয়াফের বেলায় এত বড় মহৎ ও ফজিলতপূর্ণ কাজ বাম দিক থেকে করার রহস্য কি? হাজরে আসওয়াদকে বামে রেখে বাইতুল্লাহর দরজার দিকে তাওয়াফ শুরু করা তা বাম দিকে হয়। ডান দিকে তাওয়াফ করতে হলে হাজরে আসওয়াদ থেকে রুকুনে ইয়ামানির দিকে যেতে হবে। কিন্তু তাওয়াফের বেলায় এই ব্যতিক্রম কেন? পবিত্র কাবা শরীফকে বাম দিক থেকে তাওয়াফের রহস্য সম্পর্কে আল্লাহ প্রেমিক ওলামায়ে কেরামগণ সুচিন্তিত সূক্ষ্ম তথ্য উপস্থাপন করেছেন, যার ইঙ্গিত রয়েছে পবিত্র কুরআনুল কারিমে, যে রহস্য উদ্ঘাটনে হজ, ওমরা ও জিয়ারতকারীদের জন্য আধ্যাত্মিক উন্নতি ও আল্লাহর প্রেমিক হতে সহায়ক হবে। সুফি সাধকদের মত, মানুষের কলেবর অবস্থান করে বুকের বাম পাশে, তাই তাদের আত্মার সম্পর্ক যাতে পবিত্র কাবা শরীফের সঙ্গে বৃদ্ধি পায়, আল্লাহর সঙ্গে বান্দার আত্মার সম্পর্ক ও আকর্ষণ যেন বেশি বাড়ে, এজন্যই পবিত্র কাবাকে বাম দিক থেকে রেখে তাওয়াফ চালু হয়েছে। কুরআনের ইঙ্গিত। সুফি সাধক ব্যক্তিগণ দলিল হিসেবে মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সেই বিখ্যাত মোনাজাতটি উল্লেখ করেন, যখন তিনি তার শিশু সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালাম ও স্ত্রী হজরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্জন মরুভূমিতে সহায় সম্বল, খাদ্য পানি ব্যতীত অঞ্চলে আল্লাহর উপর ভরসা করে রেখে যান। তিনি যে দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা সেই দোয়াটি সূরা ইব্রাহিম এভাবে উল্লেখ করেছেন। হে আল্লাহ, হে পালনকর্তা, আমি নিজের এক সন্তানকে তোমার পবিত্র ঘরের ভিত্তিভূমির সন্নিকটে এমন এক উপত্যকায় রেখে যাচ্ছি যেখানে কোনো ফসলাদি আবাদ হয় না। হে আমাদের পালনকর্তা, যাতে তারা নামাজ প্রতিষ্ঠা করে। অতঃপর আপনি কিছু লোকের অন্তরকে কাবামুখী করে তাদের প্রতি আকৃষ্ট করুন এবং তাদেরকে ফল ফলাদি দ্বারা তাদের রিজিকের ব্যবস্থা করুন, যাতে তারা আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে। উল্লেখিত আয়াতে আফদাইতুন শব্দটি ফুয়াদ শব্দের বহুবচন, যার অর্থ হল কলব, হৃদয় বা আত্মা। আর মানুষের আত্মাকে বা মানুষদেরকে কাবামুখী করার দোয়া করেছেন তিনি। আত্মা বা হৃদয়ের কাছাকাছি বাম পাশে বায়তুল্লাহ, এ কারণেই বায়তুল্লাহকে বামে রেখে তাওয়াফ করার রহস্য হিসেবে মনে করেন সুফি সাধক ও আল্লাহ প্রেমিকগণ। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এই দোয়াটির প্রতিটি কথা আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছেন যা শুধুমাত্র হজ পালনকারীরাই উপলব্ধি করতে পারে, যারা অন্তত একবার পবিত্র কাবা শরীফ তাওয়াফ করেছেন।
এই পবিত্র কাবার তাওয়াফের সম্পর্কটি স্থাপিত হয় কলবে বা হৃদয়ে। এ যেন এক অদৃশ্য চৌম্বক শক্তি যা তাকে বাইতুল্লাহর প্রতি প্রবল আকর্ষণ করে। এ কারণেই সুফি সাধকগণ বলেন যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্বজনদের উপকারের জন্য মানুষের হৃদয় কাবামুখী করে দিতে আল্লাহ তাআলার নিকট দোয়া করেছিলেন। মানুষের কলব বা আত্মা যেহেতু বুকের বাম পাশে থাকে, তাই কাবার সঙ্গে মানুষের অন্তরের সম্পর্ক যেন আরো বেশি হয়। কাবা আকর্ষণ যেন মানুষকে আল্লাহ তাআলার বেশি নৈকট্য লাভের সাহায্য করে। এজন্য পবিত্র কাবা শরীফে তাওয়াফে বাম দিকে করা হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পবিত্র কাবার উষ্ণ অভ্যর্থনা, ভালোবাসা ও আত্মার টান উপলব্ধি করার তৌফিক দান করুন। কাবার তাওয়াফ হজে বায়তুল্লাহ ও জিয়ারতে মদিনা নসিব করুন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।